যদি যদি বয়স্ক হয়েও যদি আমার বিয়ে शादी করতে চায় তার বড় আমি আলহামদুলিল্লাহ রাজি আছি স্যার যদি আমার কাছে থেকে আমার দুই বেলা দই মতো খাওয়ন দিতে পারে আমার কাছে কত নামাজ পড়াইতে পারে ভাই আমি এমন একটা মানুষের জন্য প্রতিবেদনের সামনে আরছি আচ্ছা আচ্ছা মরি তো দর্শক আসসালামু আলাইকুম দেশবাসীর জানাদের ইউটিউব চ্যানেল দেখেন ওকে পিটি শুভেচ্ছা জানাই আজকে রূপবংশ শুরু করছি

আচ্ছা আচ্ছা মনে হল কষ্ট না আচ্ছা 보면은 কষ্ট কেন আপনার আপনি দেখতে খুব সুন্দর স্মার্ট নাম্বার তো কিন্তু আপনার মনে হল কষ্ট কি কারণে বলবেন স্মার্ট থাকলে সুন্দর থাকে মানুষের জীবন সুন্দর হয় না সুন্দর থাকার জন্য মানুষের জীবন একটা সুন্দর মানুষের প্রয়োজন তার জন্যই সুন্দর মানুষের জন্য প্রতিবেদনা আসছে কেউ যদি ভালোবেসে যদি বিয়ে সাথে করে ভাই সারা জীবন সাথে করব না কষ্ট জীবন যাপন করতেছি ভাই শুধু আমরে নিয়া এটা এখানে বাসা ভাড়া থাকে ভাই সারা জীবনের ভালোবাসাটাই তো অনেক কিছু তো পাঁচশো হাজার টাকা দিয়ে কেউ সাহায্য সহযোগিতা করলো সেটা আমার দরকার নাই ভাই কারো সাহায্য চাই না যে আমারে ভালোবাসা যে আমারে বিয়ে করতে পারবে ভাই আমি তাকেই চাই সে বয়স্ক লোক ভাই আমার কোনো সমস্যা নেই বয়স্ক মানুষ হইলে আমার আরো ভালো কারণ বয়স্ক মানুষরা ভাই কখনো বউ না বুঝতে পারছে কি ভাই আমি আমার আমার আম্মু আচ্ছা আচ্ছা বয়স্ক মানুষ ভাই কোনো কাজ কাম করতে পারে না আমি পার্লারে কাজ করে দিয়ে টুকটাক করে সংসার চলে ভাই ঘর দিই তার জন্য